ভারতবর্ষের সংবিধান সব জাতিকে, সব ধর্মকে সমানভাবে অধিকার দিয়েছে তাদের নিজের নিজের ধর্ম চারণ করার বা ধর্মকে গুরুত্ব দিয়ে পালন করার। আমি তার মধ্যে ইসলাম ধর্মাবলম্বী মানুষ, তো যদি কোথাও সাগর মেলাতে যদি কোথাও সাধু সন্ন্যাসীদের বা সনাতন ধর্মাবলম্বী মানুষের জন্য পারাপার অনেক সমস্যা হয়, সেখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন যে প্রায় পনেরোশো কোটি টাকা দিয়ে ওখানে একটা ফ্লাইওভার বা ব্রিজ টাইপের তৈরি হবে। এছাড়াও আমরা সবাই জানেন যে তারাপীঠ থেকে শুরু করে অনেক মন্দিরের আধুনিকরণ হচ্ছে। পুরীতে জগন্নাথ মন্দির আছে, সেখানে আমাদের বাংলাতেও আমাদের মুখ্যমন্ত্রীর উদ্যোগে একটা দীঘাতে জগন্নাথ মন্দির হচ্ছে। তো বাবরি মসজিদ ধ্বংস হয়ে গেছে, তেত্রিশ বছর পড়েছে। আমরা যদি মুসলিম সম্প্রদায়ের মধ্যে সেই বাবরি মসজিদের আদলে যদি একটা মসজিদ প্রতিষ্ঠা করি, তার মধ্যে কোনো নিজেদের কারো সম্বন্ধে কোনো খারাপ ধারণা বা এটাকে ইসলামিক কোনো রাষ্ট্র তৈরি করার কোনো অভিপ্রায়ের মধ্যেই আসে না। নিজের ধর্মের একটা মসজিদ মানে একটা নামাজ পড়া বা একটা ঐতিহাসিক, যেহেতু বাবরি মসজিদ এর প্রসঙ্গটা এসেছে, এছাড়াও তো মুর্শিদাবাদ মালদাতে বহু বড় বড় মসজিদ, দোতলা তিনতলা, বহরমপুরে একটা চারতলা বিরাট আকারের মসজিদ আছে, সেখানে তো প্রতিদিন নামাজ হয়, জুম্মাবারে নামাজ হয়। তো এইরকম একটা করলে এলাকার বিস্তীর্ণ এলাকার মানুষ একসঙ্গে হয়তো এক লক্ষ দেড় লক্ষ মানুষ নামাজ পড়তে পারবে বিভিন্ন জায়গা থেকে এসে। তাছাড়া ঈদ, কুরবানি, যেটা ঈদ এবং ঈদুজ্জোহা বলে, এটাতেও বিভিন্ন এলাকার মানুষ সেখানে একটা তাদের উপস্থিত হয়ে সেইটা করতে পারবে। এটার সঙ্গে সরকারের অর্থনীতির কোনো বিষয় না বা সরকারের কাছ থেকে করতে হবে এরকম কোনো দাবি আমি করিনি। আমি এটা নিজস্ব একটা উপস্থাপনা করেছি এবং মুসলিম সম্প্রদায়ের অনেক গণ্যমান্য মানুষ আছে যারা মুসলিম ধর্ম নিয়ে থাকে, তারা বিভিন্ন মাদ্রাসাগুলোতে আরবি শিক্ষা পড়াশোনা করায়। এছাড়াও অনেক বেসরকারি সংস্থা হয়েছে, যেমন আলামিন মিশন। আজকে অনেক উল্লেখযোগ্য আলামিন মিশনে হিন্দু ছেলেপেলে খুব কমই যায়, বেশিরভাগই মুসলিম ছেলেপেলে যায়, সেখানে পড়াশোনা করে। তারা কেউ ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, সেখান থেকে ডব্লিউবিসিএস হচ্ছে, আইএস হচ্ছে, এসব হচ্ছে। কাজেই বাবরি মসজিদের একটা মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে তো একটা আবেগ আছে, এবং সেটা উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর ধ্বংস হয়ে গেছে, আমরা সবাই জানি, গোটা পৃথিবী জানি। সুপ্রিম কোর্ট সেটা নিয়ে একটা ভেটো দিয়েছে। কাজেই আমরা নতুন করে কোনো বিতর্কর বিষয় নয়। বিষয় হচ্ছে যে সেখানে তারা করতে পারছে না কেন সেটাও আমাদের বিষয় না। বিষয়টা হচ্ছে যেখানে পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলিম বসবাস করে, আমার জেলায় যেখানে আমি করব বলছি সেই জেলায় প্রায় সত্তর একাত্তর পার্সেন্ট বসবাস করে, তাহলে সেই জেলায় তাদের অনুদানে, তাদের সক্রিয় অংশগ্রহণে যদি একটা প্রতিষ্ঠান হয়, খারাপ তো কিছু না। এখানে ব্যক্তিগত সম্পত্তি, আমি নিজে বলেছি যে আমার কিছু জমি আছে, সেই জমি বিক্রি করে আমি নিজে এক কোটি টাকা ওই নিজের থেকে দেব ওই বাবরি মসজিদ ট্রাস্টি যে হবে। এছাড়াও আমাদের বন্ধু বান্ধব, আমাদের সম্প্রদায়ের বহু মানুষ আছে যারা বাবরি মসজিদ কমিটিকে আমরা যে ট্রাস্ট ওপেন করব, সেই ট্রাস্টের যে অ্যাকাউন্ট করা হবে সেই অ্যাকাউন্টে অনলাইনে বহু মানুষ এতে অর্থ দান করবে। তাদের অর্থ নিয়ে সরকারি কোনো অর্থ দিয়ে করার মতো কোনো বিষয় না, এটা আমাদের মুসলিম সম্প্রদায়ের মানুষ তাদের নিজস্ব অর্থ দান করবেন, ট্রাস্টির উপরে দান করবেন, এবং ট্রাস্টি সেই বাবরি মসজিদ ল্যান্ড ক্রয় করে সেখানে বাবরি মসজিদ প্রতিষ্ঠা করবে।